শপিং মলের খুচরা ব্যবসায়ীদের প্রায় আটাত্তর শতাংশ ভ্যাট নিবন্ধন নেননি। নিরীক্ষা গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর মূল্য সংযোজন করের দুই হাজার বাইশ সালের জরিপের তথ্য এটি। আর Bangladesh রেস্তোরাঁ মালিক সমিতির দাবি, দেশে চার লাখ বিরাশি হাজার রেস্তোরাঁ থাকলেও সত্তর শতাংশ ভ্যাট দেয় না। এ দুই তথ্যেই বোঝা যায় খাত ভিত্তিক ভ্যাটের আওতার বাইরে রয়ে গেছে অনেক প্রতিষ্ঠান। এগুলোকে ভ্যাটের আওতায় না এনে গত বৃহস্পতিবার নতুন করে ভ্যাট হার বাড়ানো হয়েছে শতাধিক পণ্য ও সেবার। উচ্চ মূল্যস্ফীতি সহ সার্বিক অর্থনীতি যখন সংকটে, তখন বর্ধিত এ ভ্যাট মানুষের উপর আর্থিক চাপ বাড়াবে, চাপে পড়বেন ব্যবসায়ীরাও। এ নিয়ে সারা দেশে চলছে সমালোচনা। এনবিআরেরই করা পরিসংখ্যান দেখিয়ে ব্যবসায়ীরা বলছেন, নতুন ভ্যাটদাতা না বাড়িয়ে ভ্যাটের হার বৃদ্ধিতে বেশি মনোযোগ এনবিআরের। এনবিআরের ভ্যাট বিভাগ সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, মাঠ পর্যায়ে বাংলাদেশের ভ্যাট ব্যবস্থাপনার একটি বড় ত্রুটি হলো তথাকথিত ফিক্সড ভ্যাটের প্রচলন। এতে ভ্যাট ব্যবস্থা যেমন অকার্যকর হয়, তেমনি অনেক বড় বড় প্রতিষ্ঠানের ফাঁকিও আকাশচুম্বী। মিষ্টির দোকানে এতদিন সাড়ে সাত শতাংশ ভ্যাট দিত ভোক্তারা, এখন থেকে দিতে হবে পনেরো শতাংশ। কিন্তু ভোক্তারা এ ভ্যাট দিলেও দোকানদারদের বিরুদ্ধে ভ্যাট চালান না দেওয়ার অভিযোগ রয়েছে। আবার ব্যবসায়ীদের অভিযোগ, ভোক্তারা ভ্যাট দিতে চায় না। কোনো প্রতিষ্ঠান ইলেকট্রনিক ব্যবসায় শনাক্তকরণ নম্বর বা ইবিআইএন না নিলে তাদের দশ হাজার টাকা জরিমানা করার বিধান রাখা হয়েছে ভ্যাট আইনে। এছাড়া নিবন্ধন সনদ যথাযথভাবে প্রদর্শন না করলেও দশ হাজার টাকা জরিমানার কথা বলা হয়েছে। কিন্তু আইনের এই বিধান বাস্তবায়নে অনীহা রয়েছে এনবিআরের। এই বিধান বাস্তবায়ন করা গেলে ভ্যাটদাতা বাড়ত বলে মনে করেন এনবিআরের ভ্যাট বিভাগ সংশ্লিষ্টরা। এ বিষয়ে এনবিআরের সাবেক সদস্য ফরিদউদ্দিন বণিক বার্তাকে বলেন, এনফোর্সমেন্ট করা হয় না, কেতাবে আছে, বাস্তবে নেই। মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, দক্ষিণ কোরিয়া, জাপান, ভিয়েতনামের তুলনায় গরিব দেশ হিসেবে বাংলাদেশে পনেরো শতাংশ অযৌক্তিক। পনেরো শতাংশ কি আদায় হয়, নাকি যোগসাজশে পাঁচ শতাংশ আদায় করে দশ শতাংশ খেয়ে ফেলে? দোকানে দোকানে ইলেকট্রনিক ফিসক্যাল ডিভাইস বসানোর জন্য ছয়শো কোটি টাকা দিয়েছিল বিশ্বব্যাংক, কিন্তু সেটি সফল হয়নি। উল্টাপাল্টা খরচ করে চারশো কোটি খেয়ে ফেলেছে। দুই হাজার বারো সালে আন্তর্জাতিক মান দাবি করে প্রণয়ন করা আইন একই সরকার ও সংসদ দুই হাজার উনিশ সালে বাতিল করে দিয়ে পুরনো উনিশশো একানব্বই সালের আইনে ফিরে গেছে। গত নয় ডিসেম্বর এক সংবাদ সম্মেলনে এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান বলেন, উনিশশো একানব্বই সালে প্রথম ভ্যাট আইন করার পর দুই হাজার বারো সালে আবার নতুন করে আইন করা হয়। তবে অংশীজনদের সঙ্গে আলোচনা না করে আইন করায় তা বাস্তবায়ন করা যায়নি। ফলে দেশে আয়করদাতা কোটি ছাড়ালেও ভ্যাটদাতা মাত্র পাঁচ লাখ। নয় জানুয়ারি Bangladesh রেস্তোরাঁ মালিক সমিতির মহাসচিব ইমরান হাসান এক সংবাদ সম্মেলনে বলেন, দেশে চার লাখ বিরাশি হাজার রেস্তোরাঁ থাকলেও সত্তর শতাংশ রেস্তোরাঁ ভ্যাট দেয় না, তারা ভ্যাটের নিবন্ধনও নেয়নি। অথচ সরকার তাদের ভ্যাটের আওতায় না এনে ভ্যাটের হার বাড়াচ্ছে। এনবিআর সদস্য ডক্টর মোহাম্মদ আব্দুর রউফ বণিক বার্তাকে বলেন, ভোক্তা ভ্যাট দিতে চায় না এ কথা সম্পূর্ণ সঠিক নয়। জনগণ সাধারণত ভ্যাট দিতে চায়, জনগণের একটা ছোট অংশ ভ্যাট দিতে চায় না এ কথা সঠিক। রেস্তোরাঁ যদি ভ্যাট চালান ইস্যু করে তাহলে ক্রেতার ভ্যাট না দিয়ে বিকল্প নেই।
দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে দেশে ভ্যাট নিবন্ধিত প্রতিষ্ঠানের সংখ্যা ছিল তিন লাখ একাত্তর হাজার। আগের অর্থ বছরে যা ছিল দুই লাখ একানব্বই হাজার। এক বছরে প্রায় আশি হাজার প্রতিষ্ঠান মূল্য সংযোজন করের আওতায় এসেছে। এক বছরের ব্যবধানে ভ্যাটদাতা প্রতিষ্ঠানের সংখ্যা প্রায় সাতাশ শতাংশ বেড়েছে। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ভ্যাট গোয়েন্দা ক্লাবের প্রকাশনা বিজয় শপথে উল্লেখ করা হয়, দেশে মোট প্রায় তিন লাখ ত্রিশ হাজার নিবন্ধিত প্রতিষ্ঠান রয়েছে, কিন্তু এখনও একটি বড় অংশ নিবন্ধনের আওতায় আসেনি। এতে সার্বিকভাবে ভ্যাটের চেইন ইফেক্ট ক্ষতিগ্রস্ত হচ্ছে। ভ্যাট গোয়েন্দা অধিদপ্তর দুই হাজার একুশ সালের মে মাসে এমন জরিপের আয়োজন করেছিল। রাজধানী ও ঢাকার বাইরে এমন প্রতিষ্ঠান জরিপ করে দেখতে পায়। জরিপ সংশ্লিষ্ট শপিং মলের খুচরা ব্যবসায়ীদের প্রায় আটাত্তর শতাংশ ভ্যাট নিবন্ধন নেননি। বর্তমান বাজার পরিস্থিতিতে সাধারণ মানুষকে নতুন করে দুর্ভোগের দিকে ঠেলে দেয়া কোনোভাবেই সমর্থন করে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন। ভ্যাট হার বৃদ্ধির বিষয়ে তিনি বলেন, প্রত্যক্ষ করের আওতা বাড়াতে হবে এবং করজাল সম্প্রসারণ করতে হবে, যা সরাসরি সাধারণ মানুষের জীবনমানের ক্ষতি করবে না।